ছেড়ে দিলাম, খোদ আপনার স্ত্রী কাউন্সিলর, উনিও অবস্থানে বসেছিলেন চেয়ারম্যানের বিরুদ্ধে। এটা দলের, আপনি জেলা সভাপতি, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না?
গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক পরিবেশে আত্মসম্মান মর্যাদা নিয়ে বাঁচার অধিকার সবার আছে।
গুড।
যে মানুষ তার আত্মসম আত্মসম্মান বিসর্জন দেয় সে আর মানুষ থাকে না। ফলে প্রত্যেকটা মানুষের আত্মসম্মান এবং মর্যাদা নিয়ে বাঁচার অধিকার তাকে সংবিধান দিয়েছে। ফলে আত্মসম্মান মর্যাদার জন্য কেউ যদি গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো আন্দোলন করে তার মধ্যে কোথাও কোনো ভুল নেই।
আচ্ছা, দ্বন্দ্ব।
দলের মধ্যেও কাজ করতে করতে গিয়ে যদি কারো মনের মধ্যে কোথাও মতের পার্থক্য মতানৈক্য থেকে থাকে, সেটাই তিনি গণতান্ত্রিকভাবে বলেন, তার মধ্যে খারাপ কিছু নেই।
সেই মতানৈক্য কি কোনো একটা জায়গায় এসে সমাধান হলো?
সমাধান কি হলো?
দেখুন, কাজ করতে করতে কাজের মধ্য দিয়েই যে কোনো সমস্যার সমাধান হয়। সমস্যাও থাকবে, সমস্যা সমাধানের পথও থাকবে, কিন্তু জেনে রাখবেন যে যে কোনো বিষয় কাজের মধ্য দিয়েই কিন্তু সমস্যার সমাধান হয়। আমি নিজেও চা আর জল খাই, তারাও চা জল খায়, কারণ আমাকে তো।